কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। হজরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। হজরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান সৈন্য কাফেলা। ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাব্বতে উচ্চ আওয়াজে আর একবার দুরূদ ইব্রাহিমটা বাবজি পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক ও সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, যেভাবে উত্তর হওয়া দরকার সেভাবে বাবজি আমি উত্তর পাইনি। আমরা সকলে জানি সালাম দেওয়া হচ্ছে বাবজি সুন্নাত, আর উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। নবীজি বলেছেন সালাম শোনার পর যারা ইচ্ছাকৃত উত্তর দিবে না তাদের আমলনামা থেকে 10টা নেকিকে কেটে 10টা নেকি জায়গায় গুনাহ লিখে দেয়। ভাই, আমরা সকলেই এই তিরমোহনী যে জালসা বাজার পাড়ায় আমরা এসেছি বাবজি সকলে নেকির আশায়, বলুন আল্লাহুম্মা আমিন। এই আশার বাইরে বাবজিকে আমরা আসি নাই। তাই যাই হোক, আমি দ্বিতীয়বার সালাম দিব। সকলেই উচ্চ আওয়াজে আমরা এত জোরে সালামের উত্তর দিব যেন আমাদের আওয়াজের ধাক্কা সেই রওজাতুল মানোয়ারায় যেখানে বিশ্বনবী মদিনা শুয়ে আছে রসুলের কবরে গিয়ে যেন আওয়াজটা ধাক্কা লাগে। একটু সকলে উত্তর দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন তার এমন একটা রহমতের মজলিসে নিয়ে এসে বসার আমাদেরকে সুযোগ দিয়েছে, যে মাহফিলে বসলে বিশ্বনবী বলেছেন যারা সুন্নাত তরিকা বসবে, বিশ্বনবী বলেছেন সে বুঝতে পারুক আর না পারুক, এসে যদি সুন্নাত তরিকায় যদি বসে যায়, রসুলুল্লাহ বলেছেন 500 রাকাত নফল নামাজ পড়ে যতটা সওয়াব পাওয়া যায়, তার ডবল নেকি বাপজি এই মাহফিলে এসে বসলে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আর এক জায়গায় বলেছেন, কেউ যদি সুন্নাত তরিকায় বসে যায়, তারা যদি মনে করে যে আমি যা শুনবো তওবা করে এখান থেকে বাকি জীবনটা সুন্নাত এবং আল্লাহর কোরআন অনুযায়ী চলবো বলে যদি বাপজি তওবা করে এসে বসে যায়, নবী বলেছেন তার পূর্বেকার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাই, সে রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন, তাই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। একবার সবাই প্রাণ ভরে আজ বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই আমার বাবাজি বোনেরা, যারা আমরা বাড়ি থেকে বাপজি উদ্দেশ্য নিয়ে বেরিয়ে এসেছি যে আজ ত্রিমোহনী বাজার পাড়া এসে আমরা জালসা শুনবো ইনশাল্লাহ, এই আশা নিয়ে বাপজি যারা চলে এসেছেন, এখনো বাপজি যারা ভিতরে বসতে পারেননি, আমি অনেক বাপজি ভাইকে দেখছি সাইডে দাঁড়িয়ে আছেন সোনা, আমি আপনাদেরকে অনুরোধ করবো ওইভাবে দাঁড়িয়ে না থেকে আমরা একটু সুন্নাত তরিকায় ভাই একটু জমে বসে যাই। ওই যে পেছনকার যুবক ভাই, তোমরা অনেকে দাঁড়িয়ে আছো সোনা, তোমরা একটু সামনের দিকে এসো। আলহামদুলিল্লাহ, মজলিস দেখে খুব খুশি হয়েছে ভাই। অনেক জায়গায় দেখা যায় আপনার এই জালসা এশার নামাজ 100টা যদি মিনিমাম জালসা হয় আমাদের এলাকায় দেখা যায়, আর 90টা জালসাতে বাপজি এশার নামাজ হয় না জামাতে। কথা ঠিক না বেঠিক বলে? জামাতে নামাজ হয় না। এখানে অনেক মানুষ বাপজি বলে যে ভাই জালসায় নামাজ করতে গেলে মজলিস ভেঙে যায়, আর বাস্তবে দেখা যায় আর মুসলিম কয়েকজন বাপজি দেখা যায় নামাজ পড়ে, বাদ বাকি সব এদিক ওদিক ঘুরিয়ে বেড়ায়, অনেকে ওই ফাঁকে সিগারেটও খায়। আলহামদুলিল্লাহ, এখানে এশার নামাজের পরেও এই যে ভাঙা মজলিস এত সুন্দরভাবে জমে গিয়েছে, আমরা আর একবার শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তা ভাই যারা দাঁড়িয়ে আছেন ভাই, আমি হাতে পায়ে ধরে বলি ভাই, আমরা সারা জীবন গুনাহ করে আসছি, এটা আদার জালসা না, এটা শুনানি জালসা, আমরা সকলেই জানি। প্রতিটা বক্তা তাদের টাইম ভর বক্তব্য রাখবেন, কেউ বাপজি আদায়ের কথা আশা করি আজকে বলবে না। তাই ভাই অনুরোধ করবো, আমরা একটা সুন্নাত জিন্দা করে নিই। নবী বলেছেন এমন একটা সময় আসবে, সেই সময় আমার উম্মাত উম্মাতিরা তারা যদি একটা সুন্নাতকে জিন্দা করে, আমি হাদিসটা পড়েছি, নবী বলেছেন সে একটা সুন্নাত জিন্দা করলে তার আমলনামায় 100টা শহীদের সওয়াব লিখে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। তা আমরা কমসে কম বাপজি একটা সুন্নাত জিন্দা করে নি। ভাই এগিয়ে আসো, ওই যে পেছনকার ভাই, আমি আপনাদেরকে বলছি, অনেকে প্যান্টে হাত ভরে দাঁড়িয়ে আছো, ভাই একটু জমে বসে যায়। যদি হিন্দু ভাইও থাকেন, আমি অনুরোধ করব ভাই দাঁড়িয়ে না থেকে একটু ভিতরে বসে যান। আমরা মজলিসের সুন্নাতটা আমরা বজায় রাখি ইনশাআল্লাহ। তো ভাই যাই হোক, আমি আপনাদের কাছে আর অন্যদিকে কথা আলোচনা করব না। আপনারা প্রায় জানেন আমাকে রাত্রি প্রায় জালসাতে 12টার পর দেয়। আমাকে যিনি দাওয়াত করেছেন এখানকার সেলিম ভাই, উনি বলেছেন, ইসু ভাই, 12টার পর মানুষ আপনাকে দেয়, মানুষ শান্তি করে ওয়াজ শুনতে পায় না। তা আশা করছি আপনাকে আমরা অত রাত্রি করব না, মিডিলে দিব। তা যাক, এশার নামাজের পর দিব বলেছিলেন, যেদিন দাওয়াত করেছিলেন সেদিন থেকে কথা হচ্ছে।